এশিয়া কাপের পারফরমেন্সের জন্য সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে পোস্ট লিটন দাসের। বাজে সময় পার করে দ্রুতই স্বরূপে ফেরার দাবি। আফগান সিরিজ দিয়ে স্বপ্নবাজ টাইগাররা। বিসিবি নির্বাচনে নতুন ঝামেলা, ভেস্তে গেল মন্ত্রণালয় ক্লাব সংগঠকদের সমঝোতার চেষ্টা। সরকারি হস্তক্ষেপের অভিযোগে তামিমপন্থী 15 ক্লাবের নির্বাচন বয়কটের হুমকি। ফারুক আহমেদের রিটে বিসিবি নির্বাচন থেকে 15 ক্লাবকে বিরত রাখার নির্দেশ হাইকোর্টের। বাতিল হওয়া 3 মনোনয়নপত্রের দুটিকেই বৈধ বলে জানালো নির্বাচন কমিশন। এশিয়া কাপে সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন টাইগারদের নিয়মিত অধিনায়ক লিটন দাস। ফাইনালে ওঠার সুবর্ণ একটা সুযোগ পেয়েছিল দল, কিন্তু সুপার ফোরে শেষ দুই ম্যাচে হেরেছে বাংলাদেশ। ভারত ও পাকিস্তানের বিপক্ষে সতীর্থদের পারফরমেন্স নিয়ে হতাশ লিটন। এদিকে এর মাঝেই আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট বল সিরিজের জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছে টাইগাররা। শারজায় 3 ম্যাচ টি-20 সিরিজ মাঠে গড়াবে 2 অক্টোবর। ক্রিকেট বোর্ড নির্বাচনের ডামাডোলে আড়ালেই চলে গেছে জাতীয় দলের এশিয়া কাপ নিয়ে আলোচনা। ফাইনালে ওঠার মোক্ষম সুযোগ কেন হেলায় হারালো দল, ঘাটতি ছিল কোথায়, এসব নিয়ে কাটাছেড়াই তো এখন স্বাভাবিক। কিন্তু সবাই যেন বেমালুম ভুলতে বসেছে আরও এক ইভেন্ট খালি হাতে শেষ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। লেখা হয়েছে ব্যর্থতার গল্প। ব্যর্থ শব্দটায় আপত্তি থাকতে পারে সংশ্লিষ্ট অনেকের। যাদের নিয়ে উচ্চাশা ছিল না তারাই তো আফগানিস্তান শ্রীলঙ্কার মতো দলকে হারিয়েছে। গ্রুপ পর্ব পেরিয়ে উঠেছে সুপার ফোরে, সম্ভাবনা তৈরি করেছে ফাইনালে খেলার। তাই নিজেদের সফল দাবি করতে পারেন কেউ কেউ, কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখিয়ে যাওয়া দলের পারফরমেন্সকে আহামরি বলার সুযোগ কি আছে? ভারতের বিপক্ষে পাওয়ার প্লের বোলিং নিয়ে সমালোচনা রয়েছে, তবে সবচেয়ে বেশি আফসোস পাকিস্তানের বিপক্ষে 136 রান তাড়া করে জিততে পারেনি বাংলাদেশ দল। কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ে ডুবিয়েছে হাতে থাকা ম্যাচ। ভারত ও পাকিস্তানের বিপক্ষে ম্যাচে খেলা হয়নি নিয়মিত অধিনায়ক লিটন দাসের। ইনজুরিতে পড়ায় ডাগআউটে বসেই দেখেছেন জাকের আলীর নেতৃত্বে দলের ধরাশায়ী হওয়া। বড় গলায় শিরোপা জয়ের লক্ষ্যের কথা বলেও প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের কাছে দুঃখ প্রকাশ করে হাসান মিরাজ। খেলছেন নাজমুল হোসেন শান্ত। শিগগিরই ইউএইর বিমান ধরার কথা তাদের। এদিকে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আসন্ন বিসিবি নির্বাচনে অংশ নিতে পারবে না দুদকের তদন্তে নাম আসা 15 ক্লাব। এতে পরিচালক পদের প্রার্থিতা হারিয়েছেন ইফতেখার মিঠু ও ইসরাফিল খসরু। আর শুনানিতে প্রার্থিতা ফিরে পেয়েছেন জামালপুর জেলা ক্রীড়া সংস্থার আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান এবং রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার হাসিবুল আলম। শুনানিতে ফুয়াদ প্রার্থিতা ফেরত পাওয়ায় সরাসরি নির্বাচিত হওয়ার সুযোগ পাচ্ছেন না আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিম।
উত্তাপ, নাটকীয়তা, সমঝোতা, আসন্ন বিসিবি নির্বাচনকে এই শব্দগুলো দিয়ে আখ্যা দিলেও ভুল হবে না। ক্রিকেট বোর্ড পরিচালনা পর্ষদ নির্বাচনের প্রতিটি ধাপ যেন রহস্যময়।
বিসিবি নির্বাচনে মোট ৫১টি পরিচালনা পদে মনোনয়নপত্র জমা পড়ে। তা যাচাই শেষে ৩টি মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে নির্বাচন কমিশন। মঙ্গলবার প্রার্থিতা ফিরে পেতে আপিলের সুযোগ পান প্রার্থীরা, যেখানে জামালপুর জেলা ক্রীড়া সংস্থার আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান এবং রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার হাসিবুল আলম প্রার্থিতা ফিরে পেতে আবেদন করেন। মোট ৫টি আপিলের শুনানিতে প্রার্থিতা ফিরে পান শুধু দুই সংগঠক।
সর্বমোট ৫টি আপিল দায়ের হয়েছিল, তার ভিতরে আমরা ২টি আপিল মঞ্জুর করেছি আর ৩টি আপিল নামঞ্জুর করেছি। আমরা ২টি নমিনেশন পেপার বৈধ বলে ঘোষণা করেছি আর একটি বাতিলই রয়ে গেছে, কারণ সেখানে প্রপোজার সেকেন্ডারের সিগনেচার নিয়ে ডিসপিউট ছিল, যে প্রার্থী ওনাদের প্রপোজার সেকেন্ডারকে আনতে পারেননি, এই কারণে আমরা ওটা বাতিল করে দিয়েছি।
এদিকে আসন্ন বিসিবি নির্বাচনে অংশ নিতে পারবে না দুদকের তদন্তে নাম আসা ১৫টি ক্লাব, এমন সিদ্ধান্ত জানিয়েছে হাইকোর্ট। তাই আদালতের আদেশ মান্য করেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশন। এতে বাতিল হয়েছে ইফতেখার মিঠু ও ইসরাফিল খসরুর প্রার্থিতা।
কোর্টের অর্ডার দেখে তারপরে আমাদের ব্যবস্থা নিতে হবে। কোর্টের অর্ডার আমাদের কাছে আসতে হবে, আসলে আমরা ওই অনুযায়ী ব্যবস্থা নিব। যদি কোর্ট ওদের বাতিল করে থাকে তাহলে হয়তো বাতিলই করতে হবে।
আবদুল্লাহ আল ফুয়াদের আপিল মঞ্জুর হওয়ায় ঢাকা বিভাগে সরাসরি নির্বাচিত হওয়ার সুযোগ নেই আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিমের। এদিকে প্রার্থিতা ফিরে পেলেও সুষ্ঠু নির্বাচন নিয়ে সন্দিহান হাসিবুল।
সশরীরে যদি সমর্থনকারী সমর্থন দেয় তাহলে আর কি বাকি থাকে? যাই হোক, নির্বাচন কমিশন বুঝতে পেরেছেন এবং আমাকে বৈধ প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন।
মনে করছি যে রাজশাহীর ভোটটা আমি ফেয়ার পাবো না, কারণ এখন পর্যন্ত ৫টা যদি কাউন্সিলর ফোন বন্ধ রাখে, কোনো এক জায়গায় থাকে, তাহলে আমি কি করে মনে করব যে ইলেকশন ফেয়ার হবে?
বুধবার ঘোষণা আসবে চূড়ান্ত প্রার্থীর তালিকা।